শান্তির স্বর্গ মিনিস্ট্রিতে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব প্রার্থনা সবার সময় মানুষ কেন ঘুমিয়ে পড়ে, বাইবেল অনুযায়ী বিশ্লেষণ। প্রার্থনার সভা একটি পবিত্র সময়, যেখানে আমরা ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করি। তবে অনেক সময় দেখা যায় অনেকে প্রার্থনার সময় ঘুমিয়ে পড়েন। এটা শুধুই শারীরিক দুর্বলতা নয়, বরং আত্মিক বাস্তবতা ও বাইবেলীয় শিক্ষা থেকেও এটি বিশ্লেষণযোগ্য। বাইবেল অনুযায়ী কেন প্রার্থনার সময় মানুষ ঘুমিয়ে পড়ে? প্রথম, শারীরিক দুর্বলতা ও ক্লান্তি। মথি 26 অধ্যায় 40 থেকে 41 পদ। তখন তিনি শিষ্যদের কাছে এসে দেখলেন তারা ঘুমিয়ে পড়েছে। তিনি পিতরকে বললেন, তুমি কি এক ঘন্টাও আমার সঙ্গে জেগে থাকতে পারলে না? জেগে থাকো ও প্রার্থনা করো, যাতে প্রলোভনে না পড়ো। আত্মা তো ইচ্ছুক, কিন্তু দেহ দুর্বল। যীশুর শিষ্যরাও ঘুমিয়ে পড়েছিল গেৎসিমানি বাগানে প্রার্থনার সময়। এখানে দেখা যায় দেহের দুর্বলতার কারণে আত্মিক কাজের মধ্যে মনোযোগ ধরে রাখা কঠিন হয়। দ্বিতীয়, আত্মিক উদাসীনতা বা নিস্তেজতা। রোমীয় 12 অধ্যায় 11 পদ। উদ্যমে অলস হইও না, আত্মায় জ্বলন্ত হইও, প্রভুর সেবা করো। আত্মিক আগ্রহ না থাকলে প্রার্থনা সময় ঘুম চলে আসে। প্রার্থনার প্রতি আগ্রহ কম থাকলে মানুষ সহজেই অলস হয়ে পড়ে। তৃতীয়, মনোযোগের অভাব। লূক 21 অধ্যায় 34 পদ। তোমরা সাবধান হও যেন তোমাদের হৃদয় ভোজন, মদ্যপান ও পার্থিব চিন্তায় ভারাক্রান্ত না হয় এবং সেই দিন তোমাদের উপর ফাঁদ হিসাবে হঠাৎ এসে না পড়ে। যারা জীবনের বাস্তবতায় ডুবে থাকে তাদের মন প্রার্থনায় স্থির হয় না, ফলে প্রার্থনাকালে ঘুমিয়ে পড়া মনোযোগ হারানোর প্রতিফলন।
চতুর্থ, আত্মিক যুদ্ধের কারণ। ইফিসীয় 6 অধ্যায় 12 পদ, কারণ আমাদের যুদ্ধ রক্ত ও মাংসের বিরুদ্ধে নয়। প্রার্থনার সময় শয়তান চেষ্টা করে যেন আমরা দুর্বল হই এবং ঘুমিয়ে পড়ি। এটি আত্মিক যুদ্ধের একটি রূপ। পঞ্চম, আনুষ্ঠানিকতা বেশি হলে আত্মা জড়িয়ে পড়ে। মার্ক 7 অধ্যায় 6 পদ, এই প্রজন্ম শুধু ঠোঁট দিয়ে আমাকে সম্মান করে, কিন্তু তাদের হৃদয় আমার থেকে দূরে। যখন প্রার্থনা শুধু রীতি হয়ে দাঁড়ায়, তখন আত্মা তাতে অংশগ্রহণ করে না, ফলে মনোযোগ হারিয়ে ঘুম চলে আসে। আমাদের কি করা উচিত? প্রথম, প্রার্থনার আগে বিশ্রাম নেওয়া। দ্বিতীয়, হৃদয় দিয়ে প্রার্থনা করা। তৃতীয়, আত্মিক প্রস্তুতি নেওয়া। চতুর্থ, পরিবেশ ঠিক রাখা। পঞ্চম, গভীরভাবে ভাবা আমরা কাদের সঙ্গে কথা বলছি। ঘুমিয়ে পড়া একান্তই দেহের ক্লান্তির ফল নয়, এটা আত্মিক ব্যর্থতাও হতে পারে। যিশু শিষ্যদের বলেছেন, জেগে থাকো ও প্রার্থনা করো। আমাদের উচিত আত্মিকভাবে জেগে থাকা এবং প্রার্থনায় সম্পূর্ণ মনোযোগ দেওয়া। আপনি কি কখনো প্রার্থনার সভার সময় ঘুমিয়ে পড়েছেন? কেন মনে হয় এমন হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।